হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের একটি দারুণ স্বাদের ডালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। মুগ ডাল মাছের মুড়ো দিয়ে আর মটরশুঁটি গাজর দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। আপনারা অনেকবার মুগ ডাল আর মাছের মুড়ো দিয়ে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে। লবণ হলুদ মাখিয়ে মাছের মুড়োটাকে ভালো করে একদম কড়া করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি একদম কড়া করে ভেঙে টুকরো করে নিয়েছি। এইরকম টুকরো করে মাছের মুড়োগুলো ভেজে নিলে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। কড়ার মধ্যে তেল দিয়েছি, এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, একটা তেজপাতা কেটে দিয়েছি, একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে সমস্ত কিছু দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে থেকে আমি ধুয়ে রাখা এখানে মুগ ডাল দিয়ে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শুকনো অবস্থায় আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। মুগ ডাল রান্না করার সময় একটু ড্রাই রোস্ট করে তারপরে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তারপরে আমি ভালো করে ধুয়ে এখন দিয়ে দিয়েছি। তারপরে একটু নেড়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে এটা আমি ভেজে নেব। আদা রসুনটা দিয়ে দিয়েছি, সব একসঙ্গে দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এটা ড্রাই রোস্ট করেছিলাম, তাই বেশিক্ষণ ভাজতে হবে না, একটু জাস্ট নেড়ে নিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই ডালটা এতটাই টেস্টি হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। একবার হলেও এইভাবে ডালটাকে বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তারপরে সমস্ত ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি দু তিন মিনিট পরে এটা ফুটে উঠলে আমি এখানে মটরশুঁটি গাজর কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর মাছের মুড়োটাকে ভেজে নামিয়ে রেখেছি। ডালটা ফুটে গেছে, এখানে আমি ধনে পাতা আর ওই মটরশুঁটি গাজর কেটে রেখেছিলাম দিয়ে দিয়েছি। দিয়ে একটু পরে আমি মাছের মুড়োগুলো দিয়ে দিচ্ছি আর একটু দশ মিনিটের মতো রান্না করে নেব। নিলেই একদম রেডি খাওয়ার জন্য। গরম ভাতের সঙ্গে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, দেখে মুখে পানি ধরে রাখতে পারছি না খাওয়ার জন্য। এখন আর একটা পাত্রে করে আমি তুলে নিচ্ছি আর এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করছি আমার এই মুগ ডাল মাছের মুড়ো দিয়ে এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। হয়ে আসার সময় একটু গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে যারা দেখছেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্রোফাইলটাকে ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের সঙ্গে। আর এই রকমভাবে আপনারা বানিয়ে নেবেন, একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে আশা করছি। এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।